রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ ছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। এশীয়দের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল কাব্য প্রকাশের সময় তার বয়স ছিল পনেরো বছর। চিত্রা, কল্পনা, বলাকা ও ক্ষণিকা এই গ্রন্থগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্য ধারার অন্তর্ভুক্ত? কাব্যগ্রন্থ। রক্তকরবী রবীন্দ্রনাথ রচিত একটি নাটক। রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন কোথায়? কলকাতায়। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেছেন কে? W B Yeats. Rabindranath ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার দক্ষিণডিহি। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন কত সালে? উনিশশো ছাব্বিশ সালে। গীতাঞ্জলি কাব্যটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো দশ সালে। বাংলায় টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন বাংলা কত সনে? পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে। ঠাকুর পরিবারের আসল পদবী কী ছিল? কুশারী। সার্ধশত শব্দটির অর্থ কী? একশো পঞ্চাশ বছর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন কত সালে? উনিশশো একচল্লিশ সালে। কোন বাঙালি কবি নাইট উপাধি পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন কোন সালে? উনিশশো উনিশ সালে। কবি রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায়? কুষ্টিয়া।